আজকে রাজশাহীর বিখ্যাত আলুর ঘাটি রান্না করব গরুর মাংস দিয়ে। রান্নার প্রসেসিংটা পুরো আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। এই প্রথম রান্না করছি, জানি না কেমন হবে।
এ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা কখনো রান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু চেষ্টা করে দেখি আর খেতে কেমন হয় তাও জানি না, প্রথম রান্না করছি।
এ
তো দেখতেই পেলেন প্রথমে আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, গরম ছিল সেজন্য গিলাস দিয়ে একটু ম্যাশ করে রেখে দিয়েছি।
সি
এখন মাংসটা চুলায় উঠিয়ে রান্নার নিয়মটা সঠিক আমি জানি না, তবে আমি আমার মতো করে রান্না করার চেষ্টা করছি।
দিব আলু
আলুটা আগে রেডি করে নিয়ে এখন মাংসটায় আমি সব রকমের মশলা দিয়ে একেবারে খুব সুন্দর করে মাখিয়ে নিব।
মাংস
মাংসের পরিমাণে চেয়ে মশলা একটু বেশি করে দিয়েছি, কারণ যেহেতু অনেকগুলো আলু যাবে সেজন্য একটু বেশি বেশি করে মশলা দিয়ে দিলাম, যাতে করে আলুটা দেওয়ার পরে স্বাদটা ঠিক থাকে। এখন রান্নার তেল দিয়ে আর একটু পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
সোশ্যাল
সোশ্যাল মিডিয়ায় এই রান্নাটা অনেকবারই দেখেছি, খেতে অনেক সুস্বাদু হয় মনে হলো, তাই আজকে একটু রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে খেতে।
আসে
আসলে সব সময় মাংসটা তো আমরা একই রকম রান্না করে খাই, মাঝে মধ্যে একটু অন্যরকম রান্না করে খেলে কিন্তু মন্দ হয়। আমার আবার একটু মাঝে মধ্যে অন্যরকম স্টাইলে রান্না করতে খুবই ভালো লাগে, সেজন্য মাঝে মধ্যেই সব কিছু দিয়ে একটু চেষ্টা করি অন্যভাবে রান্না করে খেতে।
হয় না তে
রাজশাহীর কেউ যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই বলবেন কিভাবে রান্না করে আর এভাবে হচ্ছে কিনা। এখন তো দেখতেই পাচ্ছেন মাংসটা কষিয়ে নিয়েছি, নিয়ে এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
মাংসের
পরিমাণটা খুবই অল্প ছিল সেজন্য প্রেসার কুকারে দিয়েছি, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে।
মাংসটা
হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এখন আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটার মধ্যে আমি মাংসটা ঢেলে দিলাম।
এখন
খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা আর আলুটা মিশিয়ে নেব। আর এর মধ্যে কিছু পরিমাণ পানিও দিয়ে দিয়েছিলাম পরবর্তীতে, কারণ একটু পাতলা হলেই তো ভালো হয়, সেজন্য প্রেসার কুকারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম।
এক
এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর কিছুক্ষণ জাল করে রান্না করে নিব।
এক
একবার পানি দেওয়ার পরে মনে হচ্ছে আরেকটু পানি দিতে হবে, তা না হলে একেবারে ঘন হয়ে গিয়েছিল, সেজন্য আরেকটু পানি দিয়ে দিলাম। যাই হোক, প্রথম অভিজ্ঞতা, রান্নার চেষ্টা করছি, একবার ভালো না হলে পরবর্তীতে নিশ্চয়ই ভালো হবে। আর এভাবে চেষ্টা করলে যে কোনো জিনিসই কিন্তু করা সম্ভব। এখন ঝোলটা বেশ ঘন হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে বাকি প্রসেসিংটা করে নিব। আমি এখানে ফ্রাই প্যানে সাদা তেল গরম করে নিয়েছি, নিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা ব্রাউন করে ভেজে নিব।
পেঁয়াজ
পেঁয়াজটা ভাজার পরে যখন লাল লাল হয়ে এসেছিল তখন কিন্তু আমি একটু জিরাও দিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। এখন পেঁয়াজটা লাল করে ভেজে আলুর ঘাটির মধ্যে দিয়ে দিলাম।
এক
কথায় একে বাগার দেওয়া বলে, আর বাগার দেওয়ার পরে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর এসেছে, আর ঘ্রাণে তো একেবারে ঘরটা ভরে গেছে, দেখে তো লোভ লাগছে, মনে হচ্ছে ভালোই লাগবে। রান্নাটা একদম কমপ্লিট।
খেতে
এখন নামানোর আগ দিয়ে ভাজা জিরা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম বেশ খানিকটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব।
তো।
একেবারে রেডি রাজশাহীর বিখ্যাত আলুর ঘাটি। অনেকবার দেখেছি কিন্তু রান্না করা হয়নি, আজকে শেষমেশ রান্না করেই ফেললাম।
ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।